শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ স্লোগানকে সামনে রেখে চলতি মৌসুমে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় সরকারিভাবে অভ্যন্তরীণ বোরো ধান, চাল ও গম সংগ্রহের শুভ উদ্বোধন করা হয়েছে। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে উপজেলা খাদ্য অধিদপ্তরের আয়োজনে ধান, চাল ও গম সংগ্রহের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই কার্যক্রমের উদ্বোধন করেন গাইবান্ধা ৪ আসনের সংসদ সদস্য ও সমাজ কল্যাণ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদ। গোবিন্দগঞ্জ উপজেলা খাদ্য গুদাম চত্বরে ধান, চাল ও গম সংগ্রহ কার্যক্রম কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাসেল মিয়ার সভাপতিত্বে উপজেলা কৃষি কর্মকর্তা মেহেদী হাসান, উপজেলা খাদ্য কর্মকর্তা আব্দুস সোবহান, গোলাপবাগ খাদ্য গুদামের কর্মকর্তা হাসনাত জামাল, কামদিয়া খাদ্য গুদামের কর্মকর্তা আসাদুজ্জামান, মহিমাগঞ্জ খাদ্য গুদামের কর্মকর্তা ইকবাল হোসেন, উপজেলা চাল কল মালিক সমিতির সভাপতি রেজাউল করিম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব মুন্নু, কৃষক মানিক কুমার সাহা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে ৩০০ কৃষকের নিকট থেকে লটারির মাধ্যমে ২,৯৯৭ মেট্রিক টন ধান, ১১,৫৭০ মেট্রিক টন সিদ্ধ চাল, ৭০৬ মেট্রিক টন আতপ চাল এবং ১২২ মেট্রিক টন গম সংগ্রহ করা হবে।
আমরা সবাই জানি যে বাংলাদেশে পর্যাপ্ত ধান হয়। এই ধানগুলো সরকার যদি সংগ্রহ না করে তাহলে বিভিন্ন মুনাফাখোর আড়তদারদের পাল্লায় পড়ে কৃষকেরা তার ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হবে। সেই কারণে সরকার সাবসিডি দিয়ে কৃষকদের উৎসাহ প্রদানের জন্য, লাভবান করবার জন্যই মূলত এই ধান, গম এবং চালটি সংগ্রহ করে থাকেন এবং আপৎকালীন সময় এটি জনগণের কাজেই এই মালামালগুলি সরবরাহ হয়ে থাকে।
কৃষকের স্বার্থের দিকে চিন্তা করে সরকার সবসময়, সরকার কৃষক বান্ধব সরকার সবসময় চেষ্টা করেছে যে কৃষকরা যেন কোনো ধরনের এই কৃষিকাজ করার পর তাদের যে পণ্যের যে দাম সেটা যেন সঠিক মূল্যে পায়, এই জন্যই কিন্তু এই অভ্যন্তরীণ ক্রয়গুলো সম্পন্ন করা হয়। এরপরে হয় কি, বাজারে একটা স্থিতাবস্থা থাকে, যার কারণে কোনো গ্রুপ যদি চেষ্টাও করে যে বাজার যদি অস্থিতিশীল করা, সেটা কিন্তু করতে পারে না। সেই প্রক্রিয়ার মাধ্যমে এই ধানগুলো কিন্তু সংগ্রহ করা হয়।